আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের বাপদাদা, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ভাই বেরাদার, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীগণ থেকে, ওয়া আশিরাতুকুম, তোমাদের বংশের থেকে, গোষ্ঠীর থেকে, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, আর তোমরা দুনিয়ার বুকে যে মাল অর্জন করেছো, সবাই মালে অর্জনের সবাই এই ফিকিরটা ভালো জানে। আপনি আমি সবাই কিন্তু মাল অর্জনের ফিকির সবাই কিন্তু পড়ে থাকি, সবাই। কেউ একটু মাল ক্ষতি হোক, মালের একটু কি হোক, ক্ষতি হোক, মালের একটু কমতি হোক, এটা কেউ চায় না। সবাই চায় মাল অর্জন করতে, সবাই মাল বাড়াইতে চায়, সবাই মালকে ভালোবাসে, মালে অর্থ সম্পদকে ভালোবাসে। তো আল্লাহ তাআলা এটাও উল্লেখ করে দিলেন, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমাদের অর্থ সম্পদের থেকে, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, আর তোমরা যে ব্যবসা করো সেই ব্যবসার থেকে, ব্যবসায় লস হয়ে যাবে এই ভয় পাও, আশঙ্কা করো। প্রত্যেকটা মানুষ তার নিজের ব্যবসাকে ভালোবাসে, নিজের ব্যবসাকে উন্নত করতে চায়। আমার ব্যবসা কিভাবে বাড়াবো, কিভাবে উন্নতি করব, কিভাবে ব্যবসা প্রচার প্রসার, ব্যবসার উন্নতি, ব্যবসার থেকে বেশি লাভবান হওয়া যায়, বেশি প্রফিট হয়, এই চিন্তা ফিকির করে। আবার মনের মধ্যে ভয় থাকে। আল্লাহ তাআলা ওই কথাই উল্লেখ করলেন, ওয়াতিজারাতুন তাখশাউনা কাসাদাহা, আবার তোমরা ব্যবসার থেকে ভয়ও পাও যে ব্যবসায় কখন না লস হয়ে যায়। এই ভয় থাকে না ভিতরে ব্যবসায়িকের? ব্যবসায়িকের ভিতরে ভয় থাকে যে ব্যবসায় লস হয়ে যায় কি না। এই যে ব্যবসাকে ভালোবাসা, এই ভালোবাসার থেকে ওয়া মাসাকিনু তারদাউনাহা, এরপরে আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের বাসস্থান, যেখানে বাস করি, প্রত্যেকের ঘর বাড়ি, নিজের বাসস্থান, যেখানে বাস করি কি বাসস্থান, প্রত্যেকের তার নিজের বাসস্থান ভালোবাসে, নিজের বাসস্থানকে উন্নত করতে চায়, নিজের বাসস্থানকে সুন্দর করতে চায়, সুন্দর পরিপাটি করে সাজাইতে চায়, নিজের বাসস্থান, নিজের বাড়ি, ঘর বাড়িকে সুন্দর কারুকার্য করতে চায়। চায় না সবাই? সবাই তার বাসা উন্নতি করতে চায়। ওয়া মাসাকিনু তারদাউনাহা, আর তোমরা যে অতএব বাসস্থানকে পছন্দ করে, নিজের বাসস্থানকে সবাই কি করে? পছন্দ করে। এই পছন্দর থেকেও তাহলে কতগুলো শব্দ আল্লাহ তাআলা উল্লেখ করলেন। আমি আবার প্রথম থেকে আপনাদের শর্টে বলে দিই, প্রফেশনাল ওয়াইজিনদের মতো টান দিয়ে বলে। আল্লাহ তাআলা বললেন, ইনকানা আবা উকুম, যদি তোমাদের বাপদাদার থেকে, ওয়া আবনা উকুম, তোমাদের সন্তান সন্ততির থেকে, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই বারাদার থেকে, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীগণদের থেকে, ওয়া আশিরাতুকুম, তোমাদের বংশ থেকে, গোষ্ঠীর থেকে, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, আর তোমরা যে সম্পদ অর্জন করেছো এই সম্পদের থেকে, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, আর তোমরা যে ব্যবসায় ভালোবাসো, ব্যবসার লস হওয়ার আশঙ্কা করো, ভয় পাও, এই ব্যবসার থেকে, ওয়া মাসাকিনু তারদাউনাহা, আর তোমাদের বাসস্থান থেকে, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, এই সমস্ত বিষয়ের থেকে, এতগুলো ভালোবাসার বস্তুর থেকেও বেশি ভালোবাসা যদি আল্লাহকে এবং আল্লাহর রসুলকে ভালোবাসতে না পারো, এই সমস্ত প্রত্যেকটা কথা বুঝেছি তো, কতগুলো বিষয় আল্লাহ উল্লেখ করে বললেন, এই ভালোবাসার থেকেও যদি আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা যদি আল্লাহ এবং আল্লাহর রসুলকে বেশি ভালোবাসতে না পারো, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করাকে যদি পছন্দ না করো, কতগুলো ভালোবাসার বস্তু, সবগুলো আল্লাহ যে কথাগুলো উল্লেখ করছেন সবগুলো মানুষের ভালোবাসার বস্তু, মানুষ এগুলোকে খুব ভালোবাসে। এই ভালোবাসার থেকেও, এই বস্তুগুলোকে যতটা ভালোবাসেন তার থেকেও অধিক প্রাণ, অধিক পরিমাণে যদি আল্লাহকে, আল্লাহর রসুলকে ভালোবাসতে না পারি এবং আল্লাহর রাস্তায় জিহাদ করাকে যদি ভালোবাসতে না পারি, অপছন্দ করি, আল্লাহ তাআলা বলেন ফাতারাব্বাসু, তাহলে তোমরা অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহর আযাব গজব আসবে। আল্লাহর কি আসবে? আযাব গজব আসবে। তাহলে এত কিছুর থেকে এখন চিন্তা করি তো দেখি, মামা চাচা যারা আছে একটু চিন্তা করেন তো যে আসলে আমরা আল্লাহ, আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতেছি, নাকি এই যে আপনি আমার বাপ দাদাদেরকে বেশি ভালোবাসি, সন্তান সন্ততিকে বেশি ভালোবাসতেছি, ভাই ব্রাদারকে বেশি ভালোবাসতেছি, স্ত্রীকে বেশি ভালোবাসতেছি কিনা, স্ত্রীগণকে বেশি ভালোবাসতেছি কিনা, বংশকে বেশি ভালোবাসি কিনা। বংশের কারো কিছু বলার, আমার বংশের, এটা কি, এই বংশের কাউকে কিছু বললে বংশের একটা গরম থাকে না মানুষের, এই বংশের কাউকে অপমান করা বা এই বংশের কাউকে মারলে তার খবর আছে, এরকম একটা বংশীয় দাপট থাকে। তো বংশের থেকেও বেশি ভালোবাসা লাগবে। এরপরে যে সম্পদ অর্জন করতেছেন, সম্পদ সবাই ভালোবাসে, এই সম্পদের থেকেও বেশি ভালোবাসতে হবে। এরপরে নিজের বাসস্থান থেকে, নিজের ব্যবসার থেকে বেশি ভালোবাসতে হবে। এখন এইগুলার থেকে বেশি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ রসুলকে ভালোবাসি, নাকি এইগুলাকে বেশি ভালোবাসি? বিপরীত না আমাদের কাছে? সত্য কথা একটা, নিজেকে দাঁড়িপাল্লায় তুললে দেখা যায় যে আপনি আমি এইগুলাকে বেশি ভালোবাসি। তো আল্লাহ তাআলা বলতেছেন তোমরা অপেক্ষা করো, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহর আযাব গজব আসবে, আল্লাহর আযাব গজব আসবে। অতএব আপনি আমার মনকে, আপনি আমাকে পরিবর্তন করতে হবে। বাপদাদার ভালোবাসা, ভাই ব্রাদার, সন্তান সন্ততি, ব্যবসা বাণিজ্য, অর্জিত সম্পদ, ব্যবসা, নিজের বাসস্থান, এই সব কিছুর থেকে আল্লাহ, আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে হবে। নতুবা আপনি আমার জাতীয়ভাবে বা রাষ্ট্রীয়ভাবে আল্লাহ তাআলা আযাব গজবে আপনি আমাকে গ্রেফতার করবেন। আল্লাহ তাআলার কথা এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়ার সমস্ত কিছুর থেকে আল্লাহ, আল্লাহ রসুলকে বেশি ভালোবাসার তৌফিক দান করুন। সবাই বলি আমিন, আমিন। এই মর্মে আপনাদের আরেকটি হাদিস শোনাই দিই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা তোমরা অত সময় পর্যন্ত পূর্ণ মুমিন হবে না, অত সময় পর্যন্ত পূর্ণ মুসলিম হবে না, অত সময় পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার হবে না, অত সময় পর্যন্ত পূর্ণ ইমানদার হবে না, যত সময় পর্যন্ত হাত্তা আকুনা আহাব্বা ইলাই ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রসুল বলেন, তোমরা অত সময় পর্যন্ত পূর্ণ মুমিন হবে না, পূর্ণ মুসলিম হতে পারবে না, পূর্ণ ইমানদার হতে পারবে না অত সময় পর্যন্ত, যত সময় তোমাদের সন্তান সন্ততির থেকে, তোমাদের পিতামাতার থেকে, এমনকি দুনিয়ার ওয়ান্নাসি আজমাইন, দুনিয়ার সমস্ত মানুষের থেকে, শুধু সন্তান সন্ততি বাপদাদাই না, শুধু পিতামাতাই না, ইভেন দুনিয়ার সমস্ত মানুষের থেকে, দুনিয়ার যত মানুষ যত সম্পর্ক আছে সমস্ত সম্পর্ক থেকে, সমস্ত মানুষের থেকে যত সময় পর্যন্ত রসুলকে বেশি ভালোবাসতে না পারবো, অত সময় পর্যন্ত একজন মানুষ পূর্ণ মুমিন হবে না। রসুলের কথা, বুখারীর হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তাহলে আপনি আমি যদি দুনিয়ার সমস্ত কিছুর থেকে, তার মানে প্রথমে কোরআনের আয়াত দিয়েছি, সূরা তাওবার 24 নম্বর আয়াত, এখানে লম্বা অনেক কথা, যার মধ্যে অনেক কথা চলে আসছে। আবার রসুল বলতেছেন যে তোমরা অত সময় পর্যন্ত পূর্ণ মুমিন হবে না যত সময় পর্যন্ত দুনিয়ার সমস্ত মানুষের থেকে আল্লাহর রসুলকে বেশি ভালোবাসতে না পারবো। তাহলে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে না পারলে কী হবে? পূর্ণ মুমিন হওয়া যাবে না। যদি ভালোবাসতে পারি, এর কিছু নিদর্শন আছে। শুধু মুখে বললেই হয় না ভালোবাসি, বাবা মাকে ভালোবাসি। বাবা যদি বলে এটা কর বা ডাকলো, বাবা যদি ডাক দেয় বা বাবা যদি বলে ডানে যা, বাবার ডাকও শুনি না, বাবা মার ডাকও শুনি না, বাবা মা যেদিকে যাইতে বললো সেদিকেও যাইও না, যদি বলে ডাইনে যাইতে যাই বামে, যদি একটা হুকুম করে সেটা পালন করি না, পিতামাতার খেদমত করি না, আর মুখে বলি পিতামাতাকে খুব ভালোবাসি, পিতামাতার কোনো কথা কি করলাম না, মান্য করলাম না, পিতামাতা যেটা নিষেধ করলো সেটা শুনলাম না, তার বিপরীত করলাম, পিতাকে শ্রদ্ধা করি না, মাতাকে শ্রদ্ধা করি না, খেদমত করি না, তাদের কথা মান্য করি না, অথচ মুখে দাবি করি কি ভালোবাসি। তাহলে কি এটা প্রকৃত ভালোবাসা? মামা, এটা কি প্রকৃত ভালোবাসা? পিতামাতাকে ভালোবাসি ঠিক আছে, কিন্তু তাদের কথা মানলাম না, তারা যেদিকে যাইতে বলে ওইদিকে যাই না, তার উল্টা দিকে যাই, উল্টাভাবে চলি, তাহলে এটা ভালোবাসার নিদর্শন না। ঠিক আপনি আমি যদি শুধু মুখে বলি আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, শুধু যদি মৌখিক বলি আর তার কোনো কাজে যদি কাজে প্রমাণ না দেখায়, তাহলে কি ভালোবাসা প্রকাশ পাইল? আসলে ভালোবাসা হইল? আল্লাহ তো কত নিষেধ করছেন, যতগুলা নিষেধ করছেন সবগুলাকে বলা হয় হারাম, নিষিদ্ধ কাজ।
তো আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, শুধু এতটুকু বুঝি যে 12 রবিউল আউয়ালে যদি একটা মিছিল মিটিং করতে না পারি, 12 রবিউল আউয়ালে যদি একটা মিলাদ মাহফিল করতে না পারি, 12 রবিউল আউয়ালে যদি খিচুড়ি পাকাইতে না পারি, তাহলে মনে হয় যেন রসুলকে ভালোবাসা হলো না। কি হলো না? রসুলকে ভালোবাসা হইল না, এরকম মনে হয়, বা রসুলকে ভালোবাসা হচ্ছে না। তো রসুলকে একটা দিনে এক মুহূর্তের ভালোবাসার জিনিস না। রসুলের মহাব্বত, প্রকৃত ভালোবাসা থাকলে, পিতামাতার প্রতি যদি প্রকৃত ভালোবাসা থাকতো, পিতামাতার প্রত্যেকটা কথাই সন্তান মানত, পালন করত, পিতামাতাকে খেদমত করত, পিতামাতার কথা শুনতো। ঠিক আল্লাহ আল্লাহ রসুলকে যদি ভালোবাসতো, তাহলে আল্লাহ আল্লাহ রসুল যেটা নিষেধ করছেন সেটার থেকে বিরত থাকতো, যেটা করতে বলছেন সেটাই করতো নাকি? রসুলকে ভালোবাসলে সর্বপ্রথম সুন্নত খুঁজতাম। কি খুঁজতাম? সুন্নত খুঁজতাম নিজের ব্যক্তিগত লাইফে। কিভাবে রসুল জামা কাপড় পোশাক পরিচ্ছেদ পরছেন, কি পরিচ্ছেদ ছিল পোশাক পরিচ্ছেদের ক্ষেত্রে, নিজের অল বডির ক্ষেত্রে। অনেকে দাড়ি রাখতে শরম পায়, অথবা কোনো ইচ্ছাকৃতভাবে রাখে না, অথবা মানে কোনো চাপ নাই, পারিপার্শ্বিকতার কোনো কারণও নাই, এমনিতেই রাখে না। তাদেরকে অনুরোধ করব দাড়িটা রাখার, রসুলের সুন্নতকে আদায় করার। দাড়ি গুরুত্বপূর্ণ একটা সুন্নত, এটাকে শুধু শুধু যদি পারিপার্শ্বিকতার কোনো কারণ না থাকে তাহলে এটাকে আজ থেকে নিয়ত করি যে এটা রাখবো ইনশাল্লাহ। অনেকে শরম করেই নাকি রাখে না, দাড়ি রাখতে নাকি শরম লাগে, লজ্জা করে। কোনো কারণ না থাকলে, ওজর না থাকলে, আপত্তি না থাকলে দাড়ি রাখার জন্য নিজের মন মানসিকতাকে তৈরি করে দিই, তাহলে রসুলের ভালোবাসা আরও ফুটে উঠবে। আগে প্রথমত নিজের দেহের মধ্যে এটা চেষ্টা করব, এরপরে নিজের পরিবারের মধ্যে চেষ্টা করব। পরিবারের মধ্যে খাদ্যখানার মধ্যে সুন্নত রয়েছে, ঘুমের মধ্যে সুন্নত রয়েছে, বিবির সাথে মিলেমিশার সুন্নত রয়ে গিয়েছে, মানে প্রত্যেকটা পদক্ষেপে সুন্নত রয়ে গেছে। পিসাব পায়খানা করবো সেখানেও সুন্নত রয়ে গিয়েছে, প্রত্যেকটা কাজের মধ্যে সুন্নত রয়ে গেছে। তাহলে কোনো সুন্নতি জানলাম না, কোনো সুন্নতি পালন করলাম না, কোনো সুন্নতি জানি না, এরপরে রসুলকে কেমনভাবে ভালোবাসি? এই দাবি নিয়ে রসুলের সামনে যাইতে পারবো যে রসুলের সাফায়াত পাবো? তাহলে রসুলের সুন্নত ছাড়া আল্লাহকে পাওয়া, অনেকে মনে করে যে সুন্নতকে কর্তন করে বা সুন্নতকে বাদ দিয়ে শুধু ফরজ যতটুকু আছে অতটুকু পালন করলেই হয়তো কি হয়ে যায়, জান্নাতে যাওয়া যাবে বা আল্লাহকে পাওয়া যাবে। না, আল্লাহ একটা মাপকাঠি দিয়ে দিয়েছেন। সুন্নত ছাড়া, সুন্নতকে বাদ দিয়ে মাইনাস করে কখনোই ফরজ আদায় করা হয় না। দেখেন সূরা আলী ইমরানের 31 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে পাইতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পাইতে চাও। আমরা এখানে যারা ইমানদার মুসলিম সবাই কিন্তু এই যে নামাজ পড়ার উদ্দেশ্যও কি আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। নামাজ না পড়লে আল্লাহ অসন্তুষ্টি হবে, নামাজ না পড়লে আল্লাহ নারাজ হবে। এই জন্য নামাজ পড়তে আসছি যে আল্লাহ যেন সন্তুষ্টি হয়, আল্লাহ যেন আমার উপর রাজি খুশি থাকে, এটা না, আল্লাহ যেন রাজি খুশির পুরস্কার কি জান্নাত, এই আশা নিয়েই তো। এই জন্য প্রত্যেকটা মানুষ ইবাদত বন্দিগি করে, ইসলামের মধ্যে দাখিল হয়, ইমান আনায়ন করে এজন্যই যে আল্লাহকে সন্তুষ্টি করবে সে, আল্লাহকে সে সন্তুষ্টি করতে চায় এবং আল্লাহর সন্তুষ্টি পাইতে চায়। আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য অজু গোসল করে পবিত্রতা অর্জন করছি, করে নিয়ম অনুযায়ী মসজিদে আসছি। আমার চেষ্টা যে আল্লাহকে কি করব, খুশি করব নামাজের মাধ্যমে, আল্লাহকে রাজি করব, আল্লাহকে সন্তুষ্টি করব, তদনুযায়ী আল্লাহ তাআলা আপনাকে আমাকে অনন্ত জীবন জান্নাত দিবে, এটা উদ্দেশ্য। তো আল্লাহ তাআলা বলতেছেন তোমরা যদি আল্লাহকে সন্তুষ্টি করতে চাও, আল্লাহর সন্তুষ্টি যদি তোমরা পাইতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে রসুলকে ভালোবাসো। তাহলে কি যে আল্লাহকে ভালোবাসতে যদি চাও অথবা আল্লাহর ভালোবাসা যদি পাইতে চাও, তাহলে কাকে ভালোবাসতে হবে? রসুলকে। আর রসুলের ভালোবাসার নিদর্শন কি হবে? রসুলের কথা মান্য করা, নাকি রসুলের কথা কি অমান্য করা? রসুলের যেভাবে চলতে বলছে, সুন্নত আদায় করতে বলছে, যেভাবে সুন্নতে খাতনা দিতে বলছে, যেভাবে খাইতে বলছে, যেভাবে পেশাব পায়খানা করতে বলছে, যেভাবে ব্যবসা করতে বলছে, যেভাবে মানুষের সাথে মানুষের সাক্ষাৎ করতে বলছে, এর মধ্যেই তো সুন্নত। তো আমি কোনোটাই পালন করলাম না। অনেকে কথার মধ্যে কিন্তু সুন্নত আদায় হয় না, কথা কিন্তু কর্কশ হয়, কথার মধ্যে মানুষকে আঘাত করেন। রসুল বলছেন দুইটা জিনিসের যদি জামানত কেউ দেয়, মানে দুইটা জিনিসের যদি কেউ যদি বলে যে এই দুইটা জিনিসের দায়িত্ব আমি গ্রহণ করলাম, এই দুইটা জিনিসের বরখেলাপ হবে না, এই দুইটা জিনিস কোনো রকম খেয়ানত হবে না, এইরকম দুইটা জিনিসের যদি কেউ এরকম জামিনদার হতে পারে, তাহলে আমি রসুল তার জান্নাতের জামিনদার হয়ে যাব। দুইটা জিনিস হলো, রসুল বলছেন দুই চোয়ালের মাঝখানে এই যে জিহ্বা, এটা দ্বারা, এই গোস্তর টুকরা দ্বারা মানুষ খুব অন্যায় করে, যথাতথা কথা মুখে যা না তাই বলে ফেলে, যথাতথায় যাকে তাকে, এবং অভ্যাসের কারণে বোঝেও না যে আমার কথাটা কেমন হচ্ছে, মানুষকে কথার মাধ্যমে জখম করে। এরপরে আরেকটা জিনিস হলো দুই উরুর মাঝখানে, দুই রানের মাঝখানে লজ্জা স্থান, এই দুইটা জায়গার যদি কেউ গ্যারান্টি রসুলকে দিতে পারে যে এই দুইটা জায়গার হেফাজত করব, নিজের জিহ্বা এবং নিজের লজ্জা স্থান, এই দুইটা জায়গার কি করব, হেফাজত করব, তাহলে রসুল বলেন এই ব্যক্তির জন্য আমি জান্নাতের জামিনদার হয়ে যাব। তার মানে জান্নাত ছুটে যাবে, জান্নাত মিস হয়ে যাবে, বিশেষ করে এই দুইটা জিনিসের জন্য। অনেক কারণ আছে, তার মধ্যে এই দুইটা জিনিস তার মানে বেশি ইম্পর্টেন্ট। এই দুইটা জিনিসে মানুষ বেশি পাপ করে, এই দুইটা জিনিস বেশি অকন্ট্রোল।
আনকন্ট্রোল মানুষের, এর অনিয়ন্ত্রিত করে মানুষ বেশি। তাহলে এই দুটা জিনিস যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, এই দুটা জিনিসের যদি আপনি জামিনদার নিতে পারেন, আল্লাহ রসুলও বলছেন আমি জান্নাতের জামিনদার নিয়ে নেব। আল্লাহ তাআলা আপনি আমার জবান এবং লজ্জাস্থান হেফাজত করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। তাহলে রসুলকে যদি ভালোবাসি তাহলে আপনি আমি জবানকে কন্ট্রোল করব, লজ্জাস্থান হেফাজত করব, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। এরপরে রসুলকে যদি ভালোবাসি, সমস্ত জায়গায় ব্যবসা বাণিজ্য কথাবার্তা সমস্ত ক্ষেত্রে, সাংসারিক জীবনে, ব্যক্তিগত জীবনে সমস্ত ক্ষেত্রে রসুলের কথা অনুযায়ী, সুন্নত অনুযায়ী পরিচালনা করার চেষ্টা করব। আপনি আমার বিবাহ শাদীর মধ্যে সুন্নত নাই, নামাজ পড়ি, সব কিছু বুঝি, মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, মসজিদের পোস্টে আছি, তারপরও বিবাহ আসলে আর সুন্নত থাকে না, রসুলের সুন্নত থাকেই না, ফরজও অমান্য হয়ে যায়। তাহলে বিবাহ শাদীতে সুন্নত নাই, সুন্নতে খাতনায় সুন্নত নাই, কোনো কাজে সুন্নত নাই। শুধু আপনি আমার সুন্নত বৎসরে একটা দিন 12 রবিউল আউয়ালের সিন্নি পাকানো না, 12 রবিউল আউয়ালে মিলাদ দেওয়া না, মিছিল মিটিং করা না, সমস্ত ক্ষেত্রে সুন্নত পালন করব। আর আল্লাহ তাআলা ওইটাই বলছেন, তোমরা যদি আল্লাহর সন্তুষ্টি পাইতে চাও, যদি জান্নাত পাইতে চাও, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাও, ফাত্তাবিউনি, আল্লাহর রসুলকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রসুলকে যদি ভালোবাসি আপনি, আমি এই দুইটা কথা বলে ইনশাল্লাহ শেষ করব। আল্লাহ রসুলকে যদি ভালোবাসি, আল্লাহ তাআলা বলতেছেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রসুলকে তোমরা যদি ভালোবাসো, আমি আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে যদি ভালোবাসি, আল্লাহ নিজে আপনি আমাকে ভালোবাসবেন। ওয়াগফির লাকুম যুনুবাকুম, এরপরে আল্লাহ বলতেছে আমি তোমাদের পাপকে, তোমাদের গুনাহকে, পাপকে মোচন করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুলকে ভালোবাসলে আল্লাহ তাআলা সন্তুষ্টি হবেন, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। আর আল্লাহ তাআলা বলতেছেন আমি নিজেই তোমাদেরকে ভালোবাসবো। রসুলকে ভালোবাসলে আল্লাহ নিজেই আপনি আমাকে ভালোবাসবে। আর আল্লাহ কী করবে? ওয়াগফির লাকুম যুনুবাকুম, আপনি আমার গুনাহকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুল হাদিসে বলছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, কোনো ব্যক্তি যদি আমার সুন্নতকে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকেই ভালোবাসলো। কোনো ব্যক্তি যদি আল্লাহ রসুলের সুন্নতকে ভালোবাসে, তার মানে আপনি যদি কারোর আদর্শ ভালোবাসেন, প্রকৃতপক্ষে আপনি তাকেই ভালোবাসেন। অনেক আদর্শ আছে না, ব্যক্তি আদর্শ। আপনি যদি কোনো নেতাকে ভালোবাসেন, মানে নেতার আদর্শকে যদি ভালোবাসেন, মানে নেতাকেই ভালোবাসেন। অতএব রসুলের আদর্শকে যদি ভালোবাসেন, রসুলের সুন্নতকে যদি ভালোবাসেন, মানেই আল্লাহ রসুলকে ভালোবাসেন। এটাই বলতেছেন রসুল, কোনো ব্যক্তি যদি আমার সুন্নতকে পাবন্দি করে, সুন্নতকে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকেই ভালোবাসলো, আমার রসুলকেই ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর রসুল বলেন ওই ব্যক্তি জান্নাতে আমার সাথে পাশাপাশি থাকবে, এরকম পাশাপাশি থাকবে, রসুলের পাশাপাশি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে রসুলের সুন্নতকে বেশি বেশি ভালোবেসে আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং রসুলের সাথে পাশাপাশি জান্নাতে অবস্থান করার মতো তৌফিক এবং মন মানসিকতা তৈরি করে দিক। আপনি আমি যেন মন মানসিকতা তৈরি করে আজ থেকে আরও সুন্নতের দিকে আগাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক দান করুক। সবাই বলি আমিন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।